গাইজ, Garena Free Fire আমাদের এই পর্যন্ত অনেক ফ্রি রিওয়ার্ড দিয়েছে। ফ্রি রিওয়ার্ডের মধ্যে কিছু কিছু রিওয়ার্ড এমন কিছু আইটেম দেয় পরিবর্তিত সময় হয়ে যায় Free Fire গেমের সবচেয়ে রেয়ার। আজকের এই ভিডিওতে আমরা Garena Free Fire দেওয়া তারা পনেরোটির ফ্রি রিওয়ার্ড খুঁজে বের করব, যেগুলো গেমের সবচেয়ে রেয়ার হিসেবে পরিচিত। আসেন নাম্বার ফিফটিন। তো নাম্বার ফিফটিনে যে রেয়ার আইটেমটা আসে সেটা হচ্ছে দু হাজার উনিশ সালের দিকে ফ্রিতে দেওয়া এই রেয়ার এম ফোর এ ওয়ান গুলো। একটা সময় আমাদের Free Fire গেমের সবচেয়ে রেয়ার আইটেম হিসেবে ছিল এই এম ফোর ওয়ান গুলো। তবে দু হাজার উনিশ সালের দিকে এই আইটেম গুলোকে ফ্রিতে দেওয়া হলো, পরবর্তীতে এই আইটেম গুলোকে আবার পেড ইভেন্টে নিয়ে আসে, ফলে এই আইটেম গুলো এখন অনেকের কাছে আছে। এজ এ ফ্রি রিওয়ার্ড হিসেবে গেমের সবচেয়ে রেয়ার একটা আইটেম ছিল এগুলো। নাম্বার ফোরটিন। তো নাম্বার ফোরটিন যে ফ্রি রিওয়ার্ডটা দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের Free Fire গেমের Free Fire ওয়ার্ল্ড সিরিজের রিওয়ার্ড। দু হাজার বাইশ সালের দিকে যখন Free Fire গেমের ওয়ার্ল্ড সিরিজ হয়, ওই ওয়ার্ল্ড সিরিজে তিনটা গান আমাদের ফ্রিতে দেওয়া হয়েছিল। তিনটা গানের থেকে যে কোনো একটা গান সিলেক্ট করে নেওয়ার সুযোগ ছিল। তো এই রিওয়ার্ডটা দেওয়া হয়েছিল তিনশো কে লাইভ ওয়াচিং কমপ্লিট করার মাধ্যমে। ইন্ডিয়া সার্ভার থাকতে সবাই কমপ্লিট করছিল, যে কোনো একটা এক্সক্লুসিভ গান সবাই নিতে পারছিল। ওই সময় লাইভ স্ট্রিম তিনশো কে না পাঁচশো কে ছয়শো কে উপরে চলে গেছিল, because of এই রিওয়ার্ড গুলোকে ফ্রিতে দেওয়া হয়েছিল। আসে নাম্বার থার্টি। নাম্বার থার্টিতে আসে আমাদের গেমে উইন্টারল্যান্ডের log in reward. Winterland free double rate offer M P ফোরটিটা দু হাজার বিশ সালের দিকে উইন্টার ইভেন্টে দেওয়া হয়। আঠাশে জুন থেকে তিরিশে জুলাই পর্যন্ত যদি আমরা গেমে লগ ইন করতাম, যে লগ ইন রিওয়ার্ড হিসেবে তিরিশ দিন লগ ইন করলে আমাদের এমপি ফোরটিটা দেওয়া হয়েছিল। তো যারা যারা তিরিশ দিন লগ ইন মিস করছে তারা এই রিওয়ার্ডটা পায়নি। পার্মানেন্টলি নেওয়ার জন্য এমপি ফোরটিটা সবাইকে আঠাশ দিন পর্যন্ত লগ ইন করতে হয়েছে গেমে। ফ্রিতে দেওয়ার মধ্যে এখনো পর্যন্ত একটা গেমে সেরা এমপি ফোরটি। দেখো, এটা গেমে এতটা একটা ডেঞ্জারাস গান, তাদের গেমে বর্তমানে থাকা ইবু গানের মতো সেম এবিলিটি দেওয়া হয়েছে। এমপি ফোরটির মধ্যে মোস্ট পাওয়ারফুল একটা গান। আসেন নাম্বার টুয়েলভ। নাম্বার টুয়েলভ যে রেয়ার আইটেমটা আসে সেটা হচ্ছে বিটিএস এর বান্ডেল গুলো। দু হাজার বাইশ সালের দিকে কিন্তু গ্যারেনা বিটিএস এর সাথে কোলাবোরেশন করে এবং ওই কোলাবোরেশনের মধ্যে গ্যারেনা Free Fire বিটিএস এর একটা স্টোন দিত। স্টোন বলতে একটা রেয়ার ক্রিস্টাল, একটা ক্রিস্টাল দিয়ে স্পিন করা যেত। তো ওই ইভেন্টে ষাটটা বান্ডেল থাকতো, যে কোনো একটা বান্ডেল পাওয়া যেত। বিটিএস এর মতো এই রেয়ার বান্ডেল গুলো কিন্তু অনেকেই ফ্রিতে পাইছে। ফ্রিতে দেওয়ার মধ্যে এই বান্ডেল গুলো কিন্তু গেমের সবচেয়ে রেয়ার। গ্যারেনা Free Fire কোলাবোরেশনে কোনো আইটেমকে ফ্রিতে দিতে এর আগে দেখা যায়নি। বলতে পারো এটাও গেমের একটা মোস্ট ইমপ্রেসিভ রেয়ার আইটেম ছিল। তোমরা কারা কারা বিটিএস বান্ডেল গুলো নিছো কমেন্টে বলতে পারো। আসেন নাম্বার ইলেভেন। তো নাম্বার ইলেভেন যে রেয়ার আইটেমটা আসে সেটা হচ্ছে আমাদের Free Fire গেমের ফোর মিলিয়ন শর্টস প্যান্ট। আমাদের Free Fire গেমের এইটাই অন্যতম মোস্ট রেয়ার একটা আইটেম। তবে অনেকে জানে না এই আইটেমটাকে Garena Free Fire অনেক বছর আগে ফ্রিতে দেওয়া হয়। এটা এখনো পর্যন্ত স্টিল গেমের সেরা একটা রেয়ার আইটেম। তোমরা যে পড়ার মধ্যে এই প্যান্টটা দেখতে পারতেছো এটার নাম হইতেছে ফোর মিলিয়ন প্যান্ট। তো এটা কখন দেওয়া হয় তোমরা কি জানো? Free Fire গেমের যখন Social media platform গুলোতে ফোর মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয় তখন তারা আমাদের জন্য এইটা ফ্রিতে দেওয়া হয়েছিল, মানে ফ্রিতে দেওয়া আর কি রিডিম কোডের মাধ্যমে। এই বিষয়টা কিন্তু Free Fire গেমের নতুন প্লেয়াররা জানে না। এবং এই প্যান্টটা তুমি Free Fire গেমের যে কোনো ড্রেসের সাথে পরো না কেন ইজিলি অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। That's why আমাদের Free Fire গেমের এই প্যান্টটা এখন বর্তমান সময়ে অনেক রেয়ার। যারা একেবারে ওল্ড প্লেয়ার আছে দু হাজার উনিশ সালে, শুধুমাত্র ওইসব প্লেয়ারের কাছে এই প্যান্টটা পাওয়া যায়। তোমাদের মধ্যে কারো কাছে কি আছে এটা? আসে নাম্বার টেন। তো নাম্বার টেন আছে আমাদের Free Fire গেমের second anniversary free reward. Free Fire গেমের যখন দুই বছর পূর্ণ হয় তখন ওই দুই বছর পূর্ণ উপলক্ষে Free Fire গেমের জন্মদিনে আমাদের বারো দিন লগ ইনে একটি সম্পূর্ণ ইলাইট পাস ফ্রিতে দেওয়া হয়। তখন Garena Free Fire তাদের ফেসবুক পেজে আস্ক করছিল সবাইকে যে সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে তোমরা কি নিতে চাও ফ্রিতে। সবাই তখন এটা বলে যে আমাদেরকে একটা ইলাইট পাস ফ্রিতে দেওয়া হোক, আর সেই উপলক্ষে Garena free fire second anniversary সম্পূর্ণ ইলাইট পাসটা আমাদেরকে ফ্রিতে দেয়। তো ওই সময় যারা যারা গেমে বারো দিন লগ ইন করছে তারা সবাই কিন্তু বারো দিনের লগ ইনের মাধ্যমে এই ইলাইট পাসটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যায়। আর এরপর গ্যারেনা Free Fire ফ্রিতে ইলাইট পাস অথবা বুয়া পাস দিছে এমন ঘটনা আমি একবারও দেখতে পাইনি গেমের মধ্যে। ফ্রিতে দেওয়ার মধ্যে এটা গেমের মোস্ট রেয়ার একটা আইটেম ছিল যেটা ইলাইট পাসের মতো আইটেম ফ্রিতে দেওয়া দেয়। তবে ইলাইট পাসটা যারা যারা নিতে পারছে এরা প্রায় মাসের শেষের দিকে পাইছে, কারণ হচ্ছে বারো দিন লগ ইন করার পরই এই ইলাইট পাসটা নিতে পারছে সবাই। তো তোমাদের কার কার কাছে এই ফ্রি ইলাইট পাসটা আছে কমেন্টে বললো। আসেন নাম্বার নাইন। তো নাম্বার নাইনে যে রেয়ার আইটেমটা আসে এটা হচ্ছে আমাদের র্যাম্পেজ ইভেন্টে। গ্যারেনা Free Fire আমাদের র্যাম্পেজ ইভেন্টে একটা অসাধারণ ইমোট ফ্রিতে দেয়। ওই সময়ের জন্য এটা গেমের একটা বেস্ট ফ্রি রিওয়ার্ড ছিল। I challenge you এরকম একটা ইমোট ফ্রিতে দেয়। ওই সময় Free Fire গেমে ইমোট ছিল অনেক রেয়ার, মানে খুবই কম মানুষই ইমোটের স্লট গুলো পূরণ করতে পারতো ফ্রিতে। এক বছর দেড় বছর পরে পরে একবার একটা ফ্রি ইমোট দিত। তো র্যাম্পেজ ইভেন্টে কয়েকটা টোকেন কালেক্ট করার মাধ্যমে এই ইমোটটা সবাইকে ফ্রিতে দিয়ে দেয়। বলতে পারো ওই সময়ের জন্য Free Fire প্লেয়ারদের জন্য একটা সেরা ইমোট ছিল। তখন গেমের প্রতিটা প্লেয়ার এই ইমোটটা দেখাইতো। আবার এখনো মনে আছে ইমোটটা যখন ফ্রিতে পাই তখন সারাদিন ইমোটটা দিয়েছিল। এরপর আসেন নাম্বার এইট। তো নাম্বার এইটে যে গ্যারেনা ফ্রিতে রিওয়ার্ডটা দেয় এটা হচ্ছে আমাদের বেবি শার্কের ইমোট। স্পাইন পুঙ্ক নামে একটা ইভেন্ট আসে, ওই ইভেন্টে গ্যারেনা Free Fire এই ইমোটটা সবাইকে একটা ম্যাচ খেলার মাধ্যমে ফ্রিতে দিয়ে দেয়। দু হাজার বিশ সালে সতেরো মে লগ ইন করার মাধ্যমে ইমোটটা সবাই পায়। তবে এই ইমোটটার যে কনসেপ্ট সেটা হচ্ছে বেবি শার্ক ডান্স। ইউটিউবের মধ্যে একটা ভিডিও আছে বেবি শার্কের, যেটাতে ইউটিউবে সবচেয়ে বেশি ভিউজ পাওয়া। তো ওইটার একটা কনসেপ্ট ছিল এই বেবি শার্ক ইমোটটা। এই ইমোটটাকে গ্যারেনা Free Fire আমাদের একটা ইভেন্টে ফ্রিতে দেয়। তো তখনকার সময় এটাও গেমের একটা মোস্ট রেয়ার আইটেম ছিল। ফ্রিতে দেওয়ার মধ্যে গেমের একটা শেয়ার আইটেমই বলতে পারো। এন্ড এনি ডাউট। আসেন নাম্বার সেভেন। তো নাম্বার সেভেনে যে রিওয়ার্ডটা আসে দু হাজার উনিশ সালের দু হাজার উনিশ সালের ওয়ার্ল্ড সিরিজে Free Fire গেমে সর্বপ্রথম একটি গ্লোয়ালের স্কিন দেয় শুধুমাত্র আট দিন লগ ইনে। যদিও এর আগে গেমের মধ্যে তেমন কোনো গ্লোয়ালের স্কিন ছিল না, তবে কালো গ্লোয়ালের স্কিনটা আমাদের দু হাজার উনিশ সালের ওয়ার্ল্ড সিরিজের ইভেন্টে শুধুমাত্র আট দিন লগ ইনে দিয়ে দেয়। তো দু হাজার বাইশ সাল পর্যন্ত এটা গেমের মোস্ট রেয়ার আইটেমই ছিল। তবে গ্যারেনা Free Fire এটাকে আবারও ফ্রিতে একটা অন্য ইভেন্টে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে কালো গ্লোয়াল স্কিনটা রেয়ার না। তো গ্যারেনার ফ্রিতে দেওয়ার রিওয়ার্ডের মধ্যে গেমের মধ্যে কিন্তু এটা একটা সেরা রিওয়ার্ড ছিল, যেটা অনেক বছর আগে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে। কমেন্টে জানাও তোমাদের কার কার কাছে বর্তমানে এই কালো গ্লোয়ালের স্কিনটা আছে। আমি জানি তোমাদের কাছে এই গ্লোয়ালের স্কিনটা নাই। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপ।
একশো তে চাও পে
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে Free Fire ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে কোনো রকম ঝামেলা ছাড়াই গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি শুধুমাত্র এ চাই
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি।
করি
লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। আসেন নাম্বার সিক্স। তো নাম্বার সিক্সে যে রেয়ার আইটেমটা গেম আমাদের ফ্রিতে দেয় সেটা হচ্ছে গেমের একটা প্যাক। তো দু হাজার বিশ সালের দিকে গেমে একটা সামার ইভেন্ট আসে। ওই সামার ইভেন্টে বিচ পার্টি নামে একটা ইভেন্টে গ্যারেনা Free Fire মাত্র একজন ফ্যানদের সাথে গেম খেলার জন্য একটি ফ্যালকন পেট ফ্রিতে দেয়। বর্তমান সময় তো এই প্যাটটা তোমাদের কাছে রেয়ার মনে না হইতে পারে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো ওই সময় এই প্যাটটা দেওয়ার পরে আমাদের Free Fire গেমের সার্ভার পর্যন্ত ক্র্যাশ করে ফেলছিল। সর্বপ্রথম কোনো প্যাট গ্যারেনা Free Fire আমাদেরকে ফ্রিতে শুধু লগ ইন দিয়ে গেমের মধ্যে প্যাডটা গেমে সর্বপ্রথম রিলিজ করে এবং সর্বপ্রথম রিলিজেই এই প্যাডটা আমাদের ফ্রিতে দেয়। নর্মালি কিন্তু আগে যে প্যাড ফ্রিতে দিত ওইসব প্যাড কিন্তু ডায়মন্ড দিয়ে কিনতে হইতো, ডায়মন্ড দরকার হতো পাঁচশো থেকে ছয়শোর মতো। ফ্যালকন প্যাড আসার পরপরই প্রতিটা প্লেয়ার এই ফ্যালকন প্যাডটা নিয়ে নেয়। আর এই প্যাড দিয়ে আগে তাড়াতাড়ি নামা যেত সবাই জানোই, আরো বেশি এই কারণে পপুলার হয়ে যায়। নিঃসন্দেহে এটা গেমের সেরা ফ্রি রিওয়ার্ড ছিল। তোমাদের কি মনে আছে পুরো সার্ভার ডাউন হয়ে গেছিল এই ফ্যালকন প্যাডের জন্য? আসে নাম্বার ফাইভ। তো নাম্বার ফাইভে যে রিওয়ার্ডটা আসে Free Fire চ্যাম্পিয়নশিপে live stream reward. Free Fire চ্যাম্পিয়নশিপের মধ্যে এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে দেয়। ইন্ডিয়া সার্ভার থাকতে আমাদের সবাইকে টার্গেট দেওয়া হয়েছিল যদি তোমরা Free Fire লাইভ স্ট্রিমের মধ্যে চারশো কে লাইভ ওয়াচিং কমপ্লিট করতে পারো তাহলে সেই লাইভ স্ট্রিম কমপ্লিটের মধ্যে দিয়ে let's go বুয়া এই মোডটা ফ্রিতে দেবে। এটা গেমের উল্ট কোনো ইমোট ছিল না। এর মধ্যে সর্বপ্রথম ইমোটটা আনে এবং রিলিজ করার আগেই Free Fire গেমের ওয়ার্ল্ড সিরিজের মধ্যে লাইভ ওয়াচিং মাইলস্টোনের মধ্যে সবাইকে ফ্রিতে ইমোটটা দিয়ে দেয়। ওই সময় চারশো পঞ্চাশ কে লাইভ ওয়াচিং টার্গেট দিলেও আমরা প্রায় ওয়ান মিলিয়নের উপরে ক্রস করছিলাম লাইভ ওয়াচিং। বলতে পারো ওই সময় গেমের হাইয়েস্ট লাইভ ওয়াচিং ছিল, কারণ একটা নতুন ইমোট সম্পূর্ণটা ফ্রিতে দেওয়া দিয়েছিল গেরেনা। তোমাদেরকে মনে আছে যে সেই ইভেন্টের কথা, আমরা যখন লাইভ ওয়াচিং দেখে এই সম্পূর্ণ ইভেন্টটা কমপ্লিট করছিলাম, আমি শিওর নতুন প্লেয়াররা এই ইভেন্টের কথা ভুলেই গেছে। ফ্রিতে দেওয়ার মধ্যে কিন্তু এটাও গেমের একটা বেস্ট ওয়ার্ড ছিল ওই সময়। দেন আসে নাম্বার ফোর। তো নাম্বার ফোর যে রিওয়ার্ডটা আসে সেটা হচ্ছে আমাদের এইট লেভেল ক্যারেক্টার কার্ড। Same ওই দু হাজার বাইশ সালের ওয়ার্ল্ড কাপ সিরিজে আমাদের একটা এইট লেভেল ক্যারেক্টার কার্ডও ফ্রিতে দেয়। তো এইটার লাইভ ওয়াচিং টার্গেট ছিল তিনশো কে, তিনশো কে লাইভ ওয়াচিংটা আমরা কমপ্লিট করছিলাম। কমপ্লিট করার সাথে সাথে আমাদের একটা এইট লেভেল ক্যারেক্টার কার্ড ফ্রিতে দেওয়া হয়েছিল। ফ্রি রিওয়ার্ডের মধ্যে এটা ছিল গেমের সবচেয়ে ভ্যালুয়েবল রিওয়ার্ড, কেন এইট লেভেল ক্যারেক্টার কার্ডটা এমন একটা রিওয়ার্ড এর মধ্যে সব থেকে হাইয়েস্ট প্রাইসের আইটেম ছিল এটা। তো ওই সময় এইট লেভেল ক্যারেক্টার কার্ড আমাদের Free Fire গেমের স্টোরে দাম ছিল পাঁচ হাজার ডায়মন্ড। এত বেশি একটা দামি রিওয়ার্ডকে গ্যারেনা Free Fire সবাইকে ফ্রিতে দিয়ে দেয়। তো বলতে পারো এটা গেমের one of the best rare item ছিল যেটা গ্যারেনা আমাদের ফ্রিতে দেয়। দাম ছিল পাঁচ হাজার ডায়মন্ড। আসে নাম্বার থ্রি। তো নাম্বার থ্রিতে যে রিওয়ার্ড গুলো আসে সেইগুলো হচ্ছে আমাদের Free Fire গেমের এই রিওয়ার্ড গুলো। এই রিওয়ার্ড গুলো হচ্ছে Free Fire গেমের season two, season three, season four হিরোকে যাওয়ার রিওয়ার্ড গুলো। Free Fire গেমের সিজন টু থেকে Garena Free Fire rare rare T shirt গুলো দিতে থাকে। যারা হিরোকে রিচ করে তাদেরকে এই টি শার্ট গুলো দেওয়া হয় এবং একই সাথে যারা গোল্ডে রিচ করেছিল তাদেরকে গোল্ডের টি শার্টও দেওয়া হয়। এভাবে সিজন টু থেকে শুরু করে থ্রি, ফোর, ফাইভ, ফাইভ পর্যন্ত Free Fire গেমের এই চারটা টি শার্ট সবচেয়ে রেয়ার টি শার্ট হিসেবে পরিচিত। এখনো পর্যন্ত গেমের সবচেয়ে রেয়ার আইটেম এই টি শার্ট গুলো। এগুলোকে গ্যারেনা Free Fire অনেক বছর আগেই ফ্রিতে দেয়। তোমাদের মধ্যে কি কারো কাছে এই টি শার্ট গুলো আছে? এই হিরোকের সিজন টু এর টি শার্টটা থাকলে তো আইডির দাম আকাশ চুম্বি। বাংলাদেশ সার্ভারে চার থেকে পাঁচ জন আছে, তাদের কাছে হিরোকের টি শার্ট গুলো আছে। আর এই টি শার্ট গুলোকে গ্যারেনা Free Fire এখনো পর্যন্ত একবারও রিটার্ন দেয়নি এবং ভবিষ্যতে ব্যাক আসবে বলে কোনো সম্ভাবনাই নাই। এরপর আসে নাম্বার টু। তো নাম্বার টু তে যে রিওয়ার্ড আসে সেটা হচ্ছে তুং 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 সাগর। গ্যারেনা Free Fire এটা একটা ফানি রিওয়ার্ড হিসেবে দেয়। বেসিক্যালি তুং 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 সাগর এটা বান্ডেল একটা ইউনিক একটা বান্ডেল। এত সুন্দর একটা ইউনিক বান্ডেল গ্যারেনা যে ফ্রিতে দেবে এটা কখনো ভাবতেই পারি নাই। এটা ইতিহাসটা জানলে তোমরা অবাক হইবা। এটা হচ্ছে টিকটকের একটা ভাইরাল ক্যারেক্টার। টিকটকের মধ্যে এই ক্যারেক্টারটা নিয়ে ভিডিওর মধ্যে লাইক রয়েছে প্রায় সাতাশ মিলিয়ন। এই জন্য গ্যারেনা Free Fire এটা গেমে নিয়ে আসে। কোনো কোলাবরেশনের আইটেম না। রেয়ার আইটেমটা গ্যারেনা দু হাজার পঁচিশ সালে এসে সবাইকে ফ্রিতে দিয়ে দেয়। শুধুমাত্র দুশো মিনিট গেম খেলা অথবা চারটা সিএস। তোমরা কারা কারা পাইছো এই ড্রেসটা কমেন্টের নাম বলে যাও। সর্বশেষ নাম্বার ওয়ান, এমন একটা ফ্রি রেয়ার আইটেমের নাম উল্লেখ করে যাও যেটাকে আমি এই ভিডিওতে বলিই নাই। দেখি কে কে বলতে পারে।